81 6 বছর মেয়েকে ট্রেনিং দিছে, এখন মাফিয়া এখান থেকে পালিয়ে আশ্রয় নিয়েছে সেই দেশে, এবং তার মেয়ে আবার সেখানে এখন ট্রেনিং নিচ্ছে। একটা আকাশ কুসুম ভবিষ্যৎ কল্পনা নিয়ে কোনোদিন যদি আবার এই দেশে হত্যাযজ্ঞ চালানো যায়। এই ফেলানি আসলে একটা প্রতীক। একটু আগে ভাই বলে গেলেন, আমরা কি বন্ধু রাষ্ট্র বলবো না শত্রু রাষ্ট্র বলবো? সর্বোচ্চ প্রতিবেশী রাষ্ট্র বলতে পারি। যখন বন্ধু সুলভ আচরণ করবেন তখন বোঝা যাবে। এই 50 বছর তো দেখলাম না ভাই, এই 53 বছর তো দেখলাম না। দিন যত যাচ্ছে অনেক ইতিহাস এখন বের হয়ে আসছে, কালো ইতিহাসগুলো বের হয়ে আসছে। তো আমরা এতটুকু বলতে চাই, এই 36শে জুলাই, এই 5ই আগস্ট আসলে এই মাফিয়ার পতন হয়েছে, এটা হলো ফেস অন the face আমরা দেখতে পাচ্ছি। আসলে 36শে জুলাই পরাজিত হয়েছে হলো ওই ভারত, যারা এই মাফিয়া বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেখান থেকে সেটা বোঝা যায়। তো দল বক্তব্য সব এসে গেছে, আমি শুধু একটা কথা বলে শেষ করি। আজকের এই ফেলানি দিবসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা দিয়েছিলেন একটা ধ্বংসস্তূপ রাষ্ট্র পেয়ে। এই মাফিয়ার বাবা একটা ধ্বংসস্তূপ রাষ্ট্র দিয়ে গিয়েছিল, তার মতো ছিল গড়বই। পরবর্তীতে তার সহধর্মিনী এই দীর্ঘ সময়ের এই যে সংগ্রাম, এই সংগ্রাম থেকে আমরা বুঝতে পেরেছি যে ভিশন 2030 দিয়েছিলেন, এই মাফিয়া দেশকে 17 বছর পিছিয়ে দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মোটো ছিল বলবই। আজকে এই ফেলানি, এই সাগর রুনি, আর যত কিছুই বলেন, এই বিডিআর হত্যার জোয়ার ব্রিজ থেকে বের হয়ে আসলে বোঝা যাবে কে বন্ধু রাষ্ট্র, কে শত্রু রাষ্ট্র, আর কে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, আর কে চোখে চোখ রেখে কথা বলবে। সেজন্য আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের এই 31 দফার মোটো হলো বদলাবই এই গোলামি চুক্তি, এই গোলামি চিন্তা ভাবনা যে মাথায় ঢুকিয়েছে, এখান থেকে দেশকে বদলাবেই তিনি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।